আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, স্নেহ করে, মমতা করে আজকের এই জান্নাতের টুকরা বাগান ঐতিহ্যবাহী দারুস সাকাফা আল ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলে রব্বুল আলামিন আমাদেরকে আমাদের সোহবতে, দ্বীনের নিসবতে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে মহাব্বত নিয়ে সমস্বরে মুসলমানের আওয়াজকে উঁচু করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই দুনিয়াটা, এই পৃথিবী চারটি খুঁটির উপরে টিকে আছে। একটি খুঁটির নাম হচ্ছে যিকরুল্লাহ, দ্বিতীয় নাম্বার খুঁটির নাম হচ্ছে বাইতুল্লাহ, তৃতীয় নাম্বার খুঁটির নাম হচ্ছে কালামুল্লাহ, চতুর্থ নাম্বার খুঁটির নাম হচ্ছে ইলমুল্লাহ। এক নাম্বার যে খুঁটিটি সেটি হচ্ছে যিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলাকে স্মরণ করা। যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহর নাম উচ্চারিত হবে, আল্লাহর জিকির হবে, আল্লাহর স্মরণের পঠন পাঠন হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত আল্লাহর নাম, আল্লাহর জিকির এই জমিনের মধ্যে বিদ্যমান থাকবে, আল্লাহ তাআলার জিকির চালু থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে জমিনের জায়গায় রাখবেন, আসমানকে আসমানের জায়গায় রাখবেন। এই পৃথিবীর যে নবমণ্ডল, ভূমণ্ডল, এই পৃথিবীর যে ইন্তজাম, পৃথিবীর যে সিস্টেম, পৃথিবীর যে শৃঙ্খলা, রব্বুল আলামিন এগুলো ঠিক রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নাম্বার খুঁটি হচ্ছে বাইতুল্লাহ, আল্লাহ তাআলার ঘর। সারা দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে, সমস্ত মসজিদের সাথে বাইতুল্লাহ শরীফের একটা কানেকশন আছে, বাইতুল্লাহ শরীফের সাথে একটা সম্পর্ক আছে। এই মসজিদগুলোর মধ্যে যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত চলবে, আল্লাহর স্মরণ চলবে, যতদিন পর্যন্ত আল্লাহ ডাকা চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে, এই পৃথিবীকে ধ্বংস করবেন না। তিন নম্বর খুঁটির নাম হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে, তার মধ্য থেকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তারই উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব নাযিল করেছেন, আল্লাহর যে কালাম নাযিল করেছেন, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই আল কোরআনের যতদিন পর্যন্ত পঠন পাঠন, যতদিন পর্যন্ত আমল, যতদিন পর্যন্ত আল কোরআনের সম্পর্ক মানুষের সাথে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে ধ্বংস করবেন না, এই পৃথিবীকে ধ্বংস করবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দারুস সাকাফা আল ইসলামিয়া মাদ্রাসা, এটা কোরআন শিক্ষা দেওয়ার মাদ্রাসা, কোরআনের সাথে সুসম্পর্ক করার মাদ্রাসা। এই মাদ্রাসায় যাদের সন্তানকে দিয়েছে, যাদের সন্তানরা এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম শিখতেছে, আল্লাহর কালাম শিক্ষা গ্রহণ করার মাধ্যমে নিজের জবানকে মনোয়ার করতেছে, নিজের অন্তরকে নুরানি করতেছে, তারা একদিন শুধু এই সমাজকে নয়, শুধু এই দেশকে নয়, সারা দুনিয়াকে তারা এই কোরআনের আলোতে আলোকিত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যারা কালাম শরীফের হাফেজ হবেন, সে অনুযায়ী আমল করবেন, সে অনুযায়ী নিজের জীবনকে গঠন করবেন, সেই অনুযায়ী নিজের পরিবার, নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, নিজের আন্তর্জাতিক জীবনকে যারা কিনা কোরআনের সাথে সুসম্পর্ক রেখে এইভাবে নিজের জীবনকে গড়বে, শুধু তারা নয়, তাদের পিতামাতাকে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন নূরের টুপি পরিধান করাবেন। সুবহানাল্লাহ। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया। যারা কিনা কোরআনের হাফেজ হবে, কোরআন মোতাবেক আমল করবে, নিজের জীবনকে গঠন করবে, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি কাটাবে, শুধু তারা নয়, তাদের পিতামাতাকে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন নূরের টুপি পরাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে এই কোরআন বেঈমানদের কথা কি বলবো, ইহুদিদের কথা কি বলবো, খ্রিস্টানদের কথা কি বলবো, আজকে এই কোরআন আমাদের মুসলমানদের কাছে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ।
দুই একটা উদাহরণ দিব। এক নাম্বার, আরো বেশ কয়েক যুগ আগেও আমরা দেখতাম মুসলমানের সন্তানরা তারা ফজরের যখন আজান দিত, ফজরের নামাজ হয়ে যাইত, এখনো সূর্য উঠে নাই, সূর্য উঠবে উঠবে ভাব, এমন টাইমে সকাল টাইমে, জাস্ট সকাল টাইমে মুসলমানের সন্তানরা তারা কোরআনকে বুকে নিয়ে, আমপারা বুকে নিয়ে, কায়দা বুকে নিয়ে মক্তবের দিকে যায়। কিন্তু বর্তমান যদি আমরা লক্ষ্য করি, অধিকাংশ জায়গায় সকালবেলা এখন আর নুরানি মাদ্রাসায় যায় না, সকালবেলায় এখন আর মক্তবে যায় না, সকালবেলায় এখন আর দ্বীনি মাদ্রাসায় যায় না, সকালবেলায় উঠে এখন কিন্ডার গার্ডেনে যায়, সকালবেলায় উঠে ইংলিশ মিডিয়ামের মধ্যে যায়। ও মুসলমান, আপনার ছেলে ডাক্তার হবে কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার হবে কোনো সমস্যা নাই, বিজ্ঞানী হবে কোনো সমস্যা নাই, জজ হবে কোনো সমস্যা নাই, বিসিএস ক্যাডার হবে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সন্তানকে সর্বপ্রথম আল্লাহর কোরআনের শিক্ষা দেন, আল্লাহর কালামের শিক্ষা দেন, দ্বীনি আলম শিক্ষা দেন। যদি সর্বপ্রথম নুরানি মাদ্রাসায় পড়া অন্তত পক্ষে সর্বপ্রথম সে কোরআনটা শিখে, তাহলে আপনার সন্তানটা হবে কোরআন পড়নেওয়ালা নামাজি ডাক্তার, আপনার সন্তানটা হবে কোরআন পড়নেওয়ালা নামাজি ইঞ্জিনিয়ার, আপনার সন্তানটা হবে কোরআন পড়নেওয়ালা নামাজি বিজ্ঞানী, আপনার সন্তানটা হবে কোরআন পড়নেওয়ালা নামাজি বিসিএস ক্যাডার। আর অন্যথায় সর্বপ্রথম যদি কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা তার ভিতরে যদি আপনি না দেন, এর জন্য দুনিয়াতেও আপনার খারাপ ফলাফল ভোগ করতে হবে, আখিরাতের মধ্যেও আপনার খারাপ ফলাফল ভোগ করতে হবে। দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যাদের সিনার মধ্যে দ্বীনি আলম ঢুকবে না, কোরআনের শিক্ষা ঢুকবে না, যাদের সিনার মধ্যে আল্লাহর কালাম ঢুকবে না, সর্বপ্রথম তারা বড় হয়ে গেলে নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কাদিয়ানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ইসলাম বিদ্বেষী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনার সন্তান সর্বপ্রথমে আল্লাহর কালামের শিক্ষা অর্জন করে, এই সন্তানটা শুধু বাংলাদেশ নয়, আমেরিকা আমেরিকার মধ্যে যাক, এই সন্তানটা সৌদি আরবের মধ্যে যাক, এই সন্তানটা মিডল ইস্টের যে কোনো দেশের মধ্যে যাক, যে স্থানে পৃথিবীর যে প্রান্তে যাক না কেন, সে আল্লাহর কোরআনটা বুকে ধারণ করে যখন যাবে, সে যে লাইনে কাজ করুক না কেন, হালাল ভাবে কাজ করবে, সঠিকভাবে কাজ করবে, আল্লাহকে ভয় পেয়ে কাজ করবে, তার ভিতরে তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, তার দ্বারা অন্যায় করা, ক্রাইম করা জীবনে আর কোনোদিন সম্ভব হবে না সহজে। সুবহানাল্লাহ। এক নাম্বার অবহেলা কোরআনকে আমরা মুসলমানরাই করতেছি। দুই নাম্বার উদাহরণ, আমার মুরব্বীরা এখানে আছে, আরো কয়েক যুগ আগেও যখন নাকি একটা ছেলের জন্য মেয়ে দেখতে যাইত, তখন জিজ্ঞেস করত যে আপনার মেয়েটা কোরআনে কারিমের খতম দিয়েছে কিনা, কোরআন শরীফ পড়তে পারে কিনা, নামাজ পড়তে পারে কিনা। এখন আর এগুলো জিজ্ঞেস করে।
যখন নাকি একটা মেয়ের জন্য ছেলে চয়েস করত, পছন্দ করত সমাজের মধ্যে, তখন জিজ্ঞেস করত, আপনার সন্তান কোরআন পড়তে পারে কিনা, আপনার সন্তান নামাজি কিনা, আপনার সন্তান দ্বীনের উপর চলে কিনা। কয়েক যুগ আগেও জিজ্ঞেস করত, এখনো কিছু কিছু গ্রাম অঞ্চলে আছে সম্ভবত, কিন্তু অধিকাংশ জায়গা থেকে এই প্রথা উঠে গিয়েছে। এখন আর জিজ্ঞেস করে না আপনার মেয়ে কোরআন পড়তে পারে কিনা, এখন জিজ্ঞেস করে আপনার মেয়ে কতটুকু পড়ালেখা করেছে। এখন আর জিজ্ঞেস করে না আপনার সন্তান কোরআন পড়তে পারে কিনা, এখন জিজ্ঞেস করে আপনার আপনার সন্তান কিসের চাকরি করে, কতটুকু ডিগ্রি অর্জন করেছে, কি ইন্টার ইন্টার অর্জন করেছে, না অনার্স পাস করেছে, না মাস্টার্স লেভেলে পড়েছে, না ডিগ্রি অর্জন করেছে, কি পাস করেছে আর কি চাকরি করে। আমরা মুসলমানরাই কোরআনকে অবহেলার পাত্র বানিয়ে দিচ্ছি, বেঈমানদের কথা কি বলবো, ঠিক কিনা জোরে বলুন না। শুধু তাই নয়, তিন নম্বর উদাহরণ কিভাবে আমরা কোরআনকে অবহেলা করি। আজকে আমাদের মুসলমানদের বাসার মধ্যে রবীন্দ্রনাথের সাহিত্য আছে, বিভিন্ন কবির সাহিত্য আছে, কাজী নজরুলের সাহিত্য আছে, বিভিন্ন বই আছে, বিভিন্ন ম্যাগাজিন আছে, বিভিন্ন প্রকার আবিজাবি অনেক বই আছে, কিন্তু অনেকের ঘরের মধ্যে আল্লাহর কালামটা নাই, কোরআন শরীফটা নাই। যদিও বা থাকে, অবহেলার জায়গার মধ্যে রাখছে। যেই জায়গায় কোরআন শরীফ রাখছে ওই জায়গার মধ্যে মাকড়সার জাল বেঁধে আছে, ওই জায়গার মধ্যে।